তুমুল ঝড় জলের পূর্বাভাস, কালবৈশাখী ধেয়ে আসছে এইসব জেলায়। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জায়গাগুলি তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী সতর্কতা জারি করছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অসহ্যকর ভ্যাবসা গরম থেকে মুক্তি দিতে এবার টানা বৃষ্টির পূর্বাভাস রাজ্যের জেলায় জেলায়। বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা কমবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হতে পারে দমকা হাওয়া। কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড় ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ জেলায় এই কালবৈশাখী ঝড় প্রবল দাপট দেখাতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, এই পর্বে গোটা দক্ষিণবঙ্গে জুড়ে ঝড় বৃষ্টির এই পালা চলবে বেশ কয়েকদিন। আগামী সপ্তাহে একেবারে শুক্র দিনে এই ঝড় বৃষ্টির পালা দফায় দফায় চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। তারই জেরে তাপমাত্রা কমবে। শুক্রবার রাজ্যের কিছু জায়গায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামী শনিবার থেকে রাজ্যে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে এই দুর্যোগ চলতে পারে বলে জানা গিয়েছে। শনিবার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে বলে পূর্বাভাস। আগামী কয়েকদিন কলকাতা সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর পনেরো থেকে আঠারোই মে পর্যন্ত হলুদ সতর্কতা জারি করেছেন। বিশেষত বিকেল ও সন্ধ্যার দিকে বজ্রপাত সহ বজ্রঝড়, মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।